বর্তমানে আমাদের দেশে প্রয়োজনের থেকে অনেক বেশি ছেলে মেয়ে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। এই কথাটা বলেছে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা। এই জিনিসটা কিন্তু বাস্তবেও লক্ষ্য করা যায়, যেখানে গ্রুপ ডি পদের জন্য 1 কোটিরও বেশি ছেলে মেয়ে অ্যাপ্লাই করে থাকে। দিল্লির মুখার্জিনগর, রাজেন্দ্রনগর, বিহারের মুসান্নাপুর হাট এবং উত্তরপ্রদেশের প্রয়াগরাজ থেকে শুরু করে রাজস্থানের কোটা, এই সবগুলোই কিন্তু বর্তমানে কোচিং হাবে পরিণত হয়েছে। 10 বাই 10-এর একটি ছোট ঘরে নিজের বাড়ি পরিবার থেকে অনেক দূরে এই সকল পরীক্ষার্থীদের যৌবন শেষ হয়ে যায়।
आसपास जो आप ये कमरा देख रहे हो, ये तैयारी करने वाले जो छात्र हैं उनका कमरा है और ये यहाँ पे किताबों की लाइन लगी हुई है।
আর সেই সরকারি চাকরির পরীক্ষারই কখনো প্রশ্নপত্র লিক হয়ে যায়, কখনো নিয়োগে দুর্নীতি হয়ে যায়। পরীক্ষার্থীদের জীবন পরীক্ষার আগে পরীক্ষার প্রস্তুতি নিতে এবং পরীক্ষার পরে কোর্ট কেসের পেছনে দৌড়াতে দৌড়াতেই শেষ হয়ে যায়। আমাদের ভারতবর্ষে 1 লাখেরও বেশি এমন স্কুল রয়েছে যেখানে একজন করে মাত্র শিক্ষক রয়েছে। প্রত্যেকটা সরকারি দপ্তরে শূন্যপদ পড়ে রয়েছে, কিন্তু তারপরেও সরকারের নিয়োগে এত পরিমাণ অবহেলা।
वाह मोदी जी वाह, वाह वाह।
আর এই সবকিছু দেখার পরেও কিন্তু আমাদের দেশের কোটি কোটি ছেলে মেয়ে প্রতি বছর সরকারি চাকরির প্রস্তুতি নিয়েই চলেছে, যার মধ্যে প্রায় 90%ই ব্যর্থ হচ্ছে। এরা এতটাই ভেঙে পড়ছে যে এরা প্রাইভেট চাকরি করারও আর কোনো উপযুক্ত থাকছে না। না তো এরা দেশের অগ্রগতির কোনো কাজে লাগছে, না তো এরা নিজেদের জীবনকে সঠিক পথে ভালো মতো গুছিয়ে নিতে পারছে। আপনার বা আপনার আপনজনের জীবনেও যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে চলেছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনারই জন্য।
झारखंड में सरकारें बदल गईं, 5 बार जो है आयोग के अध्यक्ष बदल गए, लेकिन नहीं बदले तो छात्रों के लिए हालात।
এবার কত?
भारत में सब अच्छा है।
हमने कोई गलती नहीं की थी, बच्चों के लिए लड़ रहे हैं, जबरदस्ती क्यों?
খুশি তো?
સબ ચંગાસી બધા જ મજામાં છે। જનતા બાગુંદી સર્વ છાન ચાલ્યા ખૂબ ભાલો।
आपके पास इतनी सारी चीजें करने के लिए, लेकिन you are held captive of a single dream.
জয় হিন্দ বন্ধুরা, আমি প্রথমেই আপনাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আমি কিন্তু সরকারি চাকরির বিরুদ্ধে কখনোই নই, বরং আমি এটা মনে করি যে সরকারি চাকরি প্রকৃত দেশ সেবার একটি অন্যতম বড় মাধ্যম। কিন্তু এই সরকারি চাকরির প্রস্তুতি থেকে শুরু করে চাকরি পাওয়ার যে পথটা, সেটা কিন্তু যথেষ্ট ধোঁয়াশাময়। আর আজ আমি সেটাই আপনাদের সামনে ক্লিয়ার করতে চলেছি। প্রতি বছর আমাদের দেশের কোটি কোটি ছেলে মেয়ে একটা মোটা অঙ্কের টাকা খরচা করে এই সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেয়। কেউ লোন নেয়, কেউ নিজের সম্পত্তি বিক্রি করে কোচিং সেন্টারগুলোতে গিয়ে কোচিং নেয়। 2000 19 সালে রেলের গ্রুপ ডি পদের যখন আবেদন বেরিয়েছিল, সেই সময় প্রায় 1 কোটি 20 লক্ষ ছেলে মেয়ে আবেদন করেছিল, কিন্তু শূন্য পদের বিজ্ঞাপন বেরিয়েছিল মাত্র 1 লাখ। 4 বছর ধরে এই নিয়োগ প্রক্রিয়া চলেছিল। প্রতি বছর 10 থেকে 12 লাখ ছেলে মেয়ে ইউপিএসসি পরীক্ষায় বসে, কিন্তু সিট থাকে মাত্র 1000। সরকারি চাকরির এই যে নেশা, এই নেশা ভারত এবং বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশে রয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কোনো একটি পরীক্ষার্থী যখন 2-3 বছর লাগাতার ব্যর্থ হওয়ার পর এটা বুঝতে পারে যে তার দ্বারা আর হবে না, কিন্তু তখনও সে ফিরে যেতে পারে না, তার কাছে ফেরার কোনো রাস্তা থাকে না। এত বছর ধরে এত পরিমাণে টাকা, পরিশ্রম এবং সময় নষ্ট করার পর তার এটা মনে হয় যে ফিরে গেলে লোকে তাকে কি বলবে। আর এত কিছুর পরেও যাদের সিলেকশন হয় না তাদের কথাটা একটা বার চিন্তা করুন। এই সরকারি চাকরির চক্করে না তো তারা ভালো মতো অন্য কোনো স্কিল শিখতে পারে, না তো আত্মবিশ্বাসের সঙ্গে অন্য কোনো কাজ করতে পারে।
कहाँ जाएंगे सर, इतनी उम्र हो गई और छोड़ के करेंगे क्या, कुछ कर भी नहीं सकते। इसलिए लगे हैं उसी आस में कि अब की नहीं अगली बार, अगली बार नहीं तिगली बार, इसी तरह से लगे।
বন্ধু আপনজন সব দূরে সরে যায়। এর ওপরে বয়স বাড়ার সাথে সাথে পরিবারের চাপও আসতে থাকে।
आर्थिक स्थिति ठीक ना हमारी, एक रोटी के बारे में सोचूं बापू की, कि कोचिंग के बारे में सोचूं, ये हालत है। कर्जा वो रखे है।
আমাদের দেশের বেশিরভাগ পরিবারের ছেলে মেয়েদের কাছে সরকারি চাকরি কিন্তু একমাত্র রাস্তা নিজের আর্থসামাজিক পরিস্থিতির উন্নতি ঘটানোর জন্য। তার কারণ এই পরিবারগুলোর কাছে না তো প্রচুর পরিমাণে টাকা রয়েছে ব্যবসা করার মতো, না তো উচ্চশিক্ষা বা বড় বড় কোর্স কেনার মতো ক্ষমতা রয়েছে। আমাদের পারিপার্শ্বিক সমাজও কিন্তু এটা মনে করে যে সরকারি চাকরি থাকা মানেই একটা ছেলে বা একটা মেয়ে, বিশেষত একটা ছেলে প্রকৃত যোগ্য হয়ে ওঠে এবং এই সরকারি চাকরির জোরেই কিন্তু একটা ছেলের পরিবার পণ প্রথার মতো একটি কুপ্রথাকে ব্যবহার করে মোটা অঙ্কের টাকা উপার্জন করে থাকে। এর পাশাপাশি সরকারি চাকরিতে সম্মান রয়েছে, চাকরির নিরাপত্তা রয়েছে, যেগুলো কার না ভালো লাগে। আর এই জিনিসগুলোকেই সকল পরীক্ষার্থী ও সাধারণ মানুষের সামনে স্বপ্নের আকারে বারবার পরিবেশিত করে আমাদের দেশের বিভিন্ন কোচিং ইনস্টিটিউশনগুলো। সিলেক্ট হওয়া স্টুডেন্টদের ক্রেডিটে ভাগ বসাতে হামলে পড়ে এই সকল কোচিং ইনস্টিটিউশনগুলো। যেই কোচিং সেন্টারের সঙ্গে সিলেক্ট হওয়া স্টুডেন্টদের কোনো সম্পর্কও থাকে না, তারাও কিন্তু এই সিলেক্ট হওয়া স্টুডেন্টদেরকে টাকা দিয়ে সেই টাকার বিনিময়ে তাদের নামকে ব্যবহার করে। এই সকল কোচিং ইনস্টিটিউশন গুলোও কিন্তু জানে যে মাত্র 0.1% ছেলেমেয়েরা সাকসেস হবে, কিন্তু তারপরেও এরা সকল ছেলেমেয়েদেরকে ধোয়া দিয়ে দিয়ে নিজেদের ব্যবসাকে কন্টিনিউ করতেই থাকে। আপনার সিলেকশন হোক বা না হোক, প্রত্যেক বছর এই কোচিং সেন্টারগুলোর পকেট কিন্তু অবশ্যই গরম হতে থাকবে।
তবে এই সকল জিনিসগুলোকে যদিও বা সহ্য করা যায়, কিন্তু সরকারের গাফিলতি, যার কারণে যুবক যুবতীদের ভবিষ্যৎকে নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, তাদেরকে কিন্তু কখনোই ক্ষমা করা যায় না। নিটের মতো একটি পরীক্ষা যেখানে আমরা জীবন বাঁচানোর ডাক্তার তৈরি করি, সেখানেও কিন্তু এত পরিমাণে অস্বচ্ছতা দেখা যাচ্ছে।
इस सज्जन को क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
বিগত 5 বছরে আমাদের দেশের প্রায় 15টি রাজ্যে 41টিরও বেশি সরকারি চাকরির পরীক্ষার পেপার লিক হয়ে গিয়েছে। এই পরীক্ষাগুলোতে প্রায় 1.5 কোটির মতো ছেলেমেয়ে অংশগ্রহণ করেছিল, যার মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ ও রাজস্থানের টেট পরীক্ষা, আসাম, কর্ণাটক, রাজস্থান ও জম্মু কাশ্মীরের পুলিশে ভর্তির পরীক্ষা এবং অরুণাচল প্রদেশ ও তেলেঙ্গানার বন দপ্তরের পরীক্ষা, সবেতেই পেপার লিক। পশ্চিমবঙ্গের নিয়োগ দুর্নীতি নিয়ে তো আর আলাদা করে এই ভিডিওতে কোনো কথাই বললাম না, তার কারণ সেই বিষয়টিকে নিয়ে আমি এর আগেও অনেকগুলো বিস্তারিত পর্ব করেছি। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে এই ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পর সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিতে পারেন। প্রত্যেকটা রাজনৈতিক দল শুধু একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত। যেখানে কংগ্রেসের সরকার সেখানে বিজেপি কংগ্রেসকে দোষারোপ করে, যেখানে বিজেপির সরকার সেখানে কংগ্রেস বিজেপিকে দোষারোপ করে, আর যেখানে তৃণমূলের সরকার সেখানে কংগ্রেস বিজেপি সবাই মিলে তৃণমূলকে দোষারোপ করে। কিন্তু প্রকৃত সমাধানের কথা কেউ চিন্তা করে না বা প্রকৃত সমাধান বের করার কেউ কোনো মাত্র চেষ্টা করে না।
खत्म, bye bye, tata, good bye, गया।
বর্তমানে ভারতীয় রেলে 3 লাখের বেশি শূন্যপদ পড়ে রয়েছে। পুলিশ কনস্টেবলের পদে 5 লাখের বেশি শূন্যপদ রয়েছে। দিল্লি পুলিশে 1 লাখের বেশি ভ্যাকেন্সি পড়ে রয়েছে এবং এর পাশাপাশি বন দপ্তরের হাই র্যাঙ্কের পদগুলোতে 10% এবং গার্ডের পোস্টে 30% ভ্যাকেন্ট হয়ে পড়ে রয়েছে। সারা দেশে প্রায় 6 লাখ ডাক্তার এবং 10 লাখেরও বেশি নার্সের প্রয়োজন রয়েছে। সারা দেশে প্রায় 10 লাখেরও বেশি শিক্ষক শিক্ষিকার শূন্যপদ পড়ে রয়েছে। অনেকে মনে করে এই সকল শূন্যপদগুলোকে যদি সরকার ভরাতে চায় তাহলে নাকি সরকারের তহবিল শূন্য হয়ে যাবে, কিন্তু এই কথাটা একদমই সত্যি না। এই সকল শূন্যপদগুলোকে যদি সরকার ভরাট করে তাহলে তাদেরকে বেতন দিতে সরকারের মাত্র 50,000 কোটি টাকা লাগবে। আমি মাত্র 50,000 কোটি টাকা এই জন্য বলছি, তার কারণ এর থেকে বেশি পরিমাণ টাকা তো সরকার খেলা মেলা ভবন তৈরি করেই খরচা করে দেয়। কিন্তু সরকারি কর্মচারীদেরকে নিয়োগ করে তাদেরকে বেতন দিলে সেই টাকাটা কিন্তু কোনো অপচয় হবে না, বরং প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি নিজের ফুল পোটেনশিয়ালে কাজ করে তাহলে কিন্তু সেই টাকাটা আরো বহু গুণে সরকারের তহবিলেই ফেরত চলে আসবে। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে ডবল ডবল চাকরি বা বছরে 2 কোটি চাকরি শুধুমাত্র একটি নির্বাচনী ভাওতাবাজি ছাড়া আর অন্য কোনো কিছু বলে মনে হচ্ছে না।
আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।
অপরদিকে দেশের একাধিক প্রাইভেট ইনস্টিটিউশন এমন রয়েছে যারা পর্যাপ্ত মেধা ছাড়াই শুধুমাত্র টাকার বদলে লক্ষ লক্ষ প্রতিযোগী প্রত্যেক বছর বাড়িয়ে চলেছে।
তাহলে এই সব কিছুর সমাধান কি? যদি আপনি 2-3 বছর এই সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার পরেও ব্যর্থ হন, তাহলে একবার নিজেকে অবশ্যই প্রশ্ন করুন, আপনি কি পারবেন? আপনার কি সরকারি চাকরিটা পাওয়ার আদৌ যোগ্যতা রয়েছে? যদি আপনার উত্তর না হয়, তাহলে এই মুহূর্তে সময়, টাকা, পরিশ্রম অপচয় করা বন্ধ করুন এবং বিকল্প রাস্তা খোঁজা শুরু করুন। কোনো প্রাইভেট চাকরি করুন অথবা কোনো ছোটখাটো ব্যবসায় মনোনিবেশ করুন। আমাদের দেশে সরকারি চাকরির সুযোগ ভীষণই সীমিত, তাই সরকারি চাকরি না পেলে আপনি যে ব্যর্থ সেটা মনে করার কোনো কারণ নেই। কিন্তু সরকার এই যে কোটি কোটি ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, তার জন্য কিন্তু সরকারকে জবাব অবশ্যই দিতে হবে। আমাদের সকলকে একত্রিত হয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ অবশ্যই করতে হবে। আমাদের দেশের বেশিরভাগ মিডিয়া তো বিক্রি হয়ে গিয়েছে, তাই তারা কোনো আওয়াজ তুলবে না। আওয়াজটা আমাদেরকেই তুলতে হবে এবং শিক্ষা ব্যবস্থায় পর্যাপ্ত পরিবর্তন করিয়েই ছাড়তে হবে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের সত্যিই কোনো কাজের কথা মনে হয়, তাহলে এই মুহূর্তে আপনিও প্রতিবাদে গর্জে উঠুন এবং এই ভিডিওটিকে দিকে দিকে অবশ্যই শেয়ার করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।